তো নমস্কার বন্ধুরা, আবার একটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত। এর আগের ভিডিও যারা দেখেছেন তারা তো বুঝতে পেরেছেন আমি পুরো জয়নগর চত্বরে যত ঠাকুর আছে সব ঠাকুরগুলো দেখে নিমপীঠে এসে ভিডিও এন্ড করেছি। আর এখান থেকে আবার নতুন ভিডিও স্টার্ট করছি। পেছনে দেখতে পাচ্ছেন কিন্তু নিমপীঠ আশ্রম, অসম্ভব সুন্দর কিন্তু লাগে এই নিমপীঠ আশ্রম। সময় পেলেই আমি নিমপীঠ আশ্রমে ঘুরতে চলে আসি। যারা নিমপীঠ আশ্রমের কাছাকাছি থাকে তারা সত্যি হ্যাঁ নিজেদেরকে গর্বিত বলে মনে করে, আমিও নিজেকে গর্বিত বলে মনে করি। তো চলুন আর বেশি কথা বলবো না, এখন আমাদের যেতে হবে জামতলা। জামতলা খুব সুন্দর একটা প্যান্ডেল হয়েছে, আর তার জামতলা যেতে আরও কয়েকটা প্যান্ডেল পড়ে, সেই প্যান্ডেলগুলো কিন্তু আমরা আজকে কভার করব। তো চলুন বেরিয়ে পড়া যাক। তো এই যে আমরা বেরিয়ে পড়েছি দুজনে, সৌভিক আর আমি। জামতলা কত কিলোমিটার? কুড়ি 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 কিলোমিটার। চলো বন্ধুরা, আমি এখন এসে পৌঁছে গেছি তুলসীঘাটাতে। আর তুলসীঘাটা একটা অসাধারণ প্যান্ডেল হয়েছে যা দেখতে পাচ্ছি। এখানে সিঁড়ি আছে, সিঁড়িতে উপরে উঠতে হচ্ছে। আর এই প্যান্ডেলটা আমি যতদূর যা বুঝতে পারছি মোটামুটি বদ্রীনাথ বলে মনে হচ্ছে, বদ্রীনাথ ধাম। তো উপরে উঠবো, কেমন কি এক্সপিরিয়েন্স এর উপরে ওঠার মোটামুটি সেটা শেয়ার করবো আপনাদের সাথে। আর দেখবো ভেতর প্রতিমা কেমন হয়েছে। এই যে সিঁড়ি, এই সিঁড়ি দিয়ে মোটামুটি উপরে উঠতে হবে। আর এখানে দেবাদিদেব মহাদেবের ছোট্ট একটা মূর্তি আছে। চলুন উপরে উঠে যাক। এখান থেকে মানে ঝর্ণার জল পড়বে, ঝর্ণার জল মোটামুটি পড়বে মনে হচ্ছে। এখন রেডি হয়নি। এখানে বয়স্করা তো একদমই উঠতে পারবে না, অনেকটা খাড়াই মতো। খুব সুন্দর করেছে কিন্তু। রাত্রেবেলা যখন লাইট পড়বে কিন্তু খুব ভালো লাগবে। আর খুব সাবধানে উঠতে হবে, অনেকটাই উঁচু খাড়া মতো, মানে পাহাড়ে চড়া বলে যেরকম মনে হয় সেরকম পাহাড়ে চড়ছি বলে মনে হচ্ছে। দেখুন ডিস্টেন্স, মানে হাইটটা দেখুন কতটা কতটা উপরে।
ভালো করেছে, খারাপ না তো।
না, একদমই খারাপ না, নতুন একটা এক্সপিরিয়েন্স, পাহাড়ের উপরে উঠছি। এই যে উপর থেকে নিচের যে দৃশ্যটা মোটামুটি খুব সুন্দর দেখা যাচ্ছে। আর এখানে মোটামুটি দাঁড়িয়ে ফটো ফটো তোলা যাবে একটু।
আর এই হচ্ছে প্রতিমা, একদম সিম্পল প্রতিমা, কিন্তু এই মায়ের ছেলে মেয়ে কোথায়? মায়ের ছেলে মেয়ে নেই, আসবে, আসেনি, এখন আসেনি। যাক, এই সিঁড়িতে নিচে নামতে হবে আবার। এখানেই আসল প্রতিমাটা আছে, উপরে একটা ছোট মতো প্রতিমা দেওয়া আছে। তো তো আমরা এখন মোটামুটি এসে গেছি জালাবেরিয়াতে। আর জালাবেরিয়াতে একটা ভালো ঠাকুর ওঠে, মোটামুটি বড় প্যান্ডেল হয়। আর এবছর লেজার লাইটের একটা শো করেছে, তো সন্ধ্যাবেলা সেই লেজার লাইটের শো ছাড়া তো আর কিছু বোঝা যাবে না সন্ধ্যাবেলা ছাড়া। আর এখানে কিন্তু প্রচুর দোকানপাট বসে, দেখতেই পাচ্ছেন চারিদিকে প্রচুর দোকানপাট, একটা মেলা মতো বলা চলে। আর এই হচ্ছে জালাবেরিয়ার প্যান্ডেল। আমরা এখন প্রায় জামতলা চলে এসেছি। এই যে সামনেই জামতলা বাজার স্টার্ট হচ্ছে। এই যে Jamtala auto stand, bus stand, trekker stand যাই বলুন না কেন, এই স্ট্যান্ড থেকে সামনের দিকে গেলে একটা পূজা মণ্ডপ, আর এই দিকে গেলে একটা পূজা মণ্ডপ আছে। তো আর এই সামনেই একটা পূজা মণ্ডপ আছে টোটাল। তো এই যে জিও গাড়ির যে স্ট্যান্ডগুলো আছে, এই স্ট্যান্ড থেকে সোজা এই যে পোলটা আছে, এই পোল থেকে সোজা চলে যেতে হবে। আর এই দিক এই দিক থেকেই কিন্তু যেতে হয় কৈখালি, নিউ ভাইরাল কৈখালি, যেটা এখন ভাইরাল হয়েছে। আমি কৈখালিতে অনেকবার গিয়েছি, আপনারা দেখেছেন, সেই জায়গা নতুন করে ভাইরাল হয়েছে। তো ভাইরাল হওয়ার পর থেকে কিন্তু আমি আর যাইনি, আর কবে যাব সেটাও বলতেও পারছি না। আপাতত যাচ্ছি আমরা কুলতলির যে MLA গনেশ চন্দ্র মণ্ডল, তার পূজা মণ্ডপ দেখতে। প্রত্যেক বছরই কিন্তু এই পূজা মণ্ডপ একটা সুনাম অর্জন করে, খুব ভালো হয় প্যান্ডেল। এবছরও আমি দেখেছি প্যান্ডেলটা ভালো হয়েছে। তো তো এই যে চলে এসেছি প্যান্ডেলে একদম সামনে। তো আমরা এখন এসে পৌঁছে গেছি গণেশচন্দ্র মণ্ডলের যে পূজা মণ্ডপ জামতলায়, এই পূজা মণ্ডপটা অবস্থান করছে। তো সেই পূজা মণ্ডপের একদম সামনে। আর এদিকে উপর থেকে কিন্তু বৃষ্টি পড়ছে। আজকে সারাদিন ধরেই হয়তো এরকম হবে, বৃষ্টি পড়বে, কোনো সময় রোদ উঠবে। আর পেছন দিকে শুধু দেখুন প্যান্ডেলটা দেখুন, অসাধারণ কিন্তু লাগছে এই প্যান্ডেলটা। ভেতরে এখনও ঢোকেনি, বাইরে থেকে কিন্তু সুন্দর লাগছে। আর দিনের বেলা আমরা এসেছি, রাত্রেবেলা যারা আসবে তারা কিন্তু অসম্ভব সুন্দর একটা লাইটিং দেখতে পাবে এই প্যান্ডেলে। তো চলুন ভেতরের দিকে যাওয়া যাক। আমি বসে পড়েছি, এখন বিরিয়ানির প্লেট আসেনি। তো এখন আপাতত আমরা নিমপীঠের উদ্দেশ্যে আবার ব্যাক করব। তো ভিডিওটা এই পর্যন্তই রাখবো। যাদের যাদের মোটামুটি জামতলা ঠাকুর দেখার ইচ্ছা আছে আপনারা তাড়াতাড়ি চলে আসুন, জামতলা ঠাকুর দেখে যান। খুব এই পর্যন্ত ভিডিওটা এন্ড করবো। যাদের যাদের অবশ্যই ভিডিওটা ভালো লেগেছে তারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন। চলুন দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।